হ্যালো গাইস, দেখো আমি এখন ছাদে আছি। ও সুন্দর প্রাকৃতিক সুন্দর পরিবেশ, পরিবেশের ভেতরে আমি এখন ছাদে বসে আছি। খুব সুন্দর রোদ দিচ্ছে আজকে, রোদ্দুরে বসে থাকতে ভালো লাগছে। নিচে খুব ঠান্ডা তো, তাই রোদে এসে বসে আছি। তো তোমাদের একটা কথা বলতে চাই আমি, যে তোমার দাদার আমি ঘুরতে গিয়েছিলাম। ঘুরতে গিয়ে ওখানে দেখছি সবাই কুল খাচ্ছে, খুব কুল খাচ্ছে, কেউ কিনছে ওখানে। তা তো আমি তো সবারের সবাই কিনলো, তো সবারই কেনা দেখে আমিও কুল নিলাম। অনেকে দাদারা ছিল, সবাই কুল খাচ্ছিলো। তো ওরা সব বললো যে কুল খুব ভালো, খুব মিষ্টি, তাই বললো। তো যে তো সবাই নেওয়া দেখে আমি কুল নিলাম। তো কুলটা নেওয়ার আগে আমাকে চেক করা দরকার ছিল যে কুলটা ভালো কি না। সবারই কথা শুনে আমি কুল নিয়ে নিলাম। বাড়িতে এসে এসে দেখছি খেয়ে কুলটা একদম মিষ্টিই নেই। কুলের সাইজটা দেখো বন্ধুরা, খুব সুন্দর সাইজ, কিন্তু খেতে একদম ভালো নয়। কী করবো, ফেলে দেবো? পয়সা দিয়ে কিনেছি, মিষ্টি হোক বা না হোক খেতে তো হবে, ফেলে দিয়ে তো যায় না। তো ভিডিওটা শেষ করা হোক বন্ধুরা। তো বন্ধু তোমাদেরকে প্লিজ দয়া করে বলছি, তোমরা সাবস্ক্রাইব করো, কমেন্ট করো, প্লিজ শেয়ার করো ভিডিওটা আমার, লাইক করো প্লিজ। তোমরা আমাকে কেউ ফলো পর্যন্ত করো না, কেউ লাইক করো না, কেউ কেউ ফলো করো না, কেউ আমাকে লাইক কমেন্ট শেয়ার কেউ করোই না। আমার ভিডিও কি তোমাদের ভালো লাগে না? ভালো না লাগলে কমেন্টে বলো কেমন করে ভিডিও করব, যে দিদি তোমার ভিডিও ভালো লাগছে না, তুমি এইভাবে এইভাবে করো, তাহলে তোমাদের কথা শুনে আমি সেইভাবেই ভিডিওটা করব। প্লিজ সাবস্ক্রাইব করো প্লিজ।